কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যেদিন বিচারালয়ে বসবেন, বিচার শুরু হবে। কি শুরু হবে? সবাই বলেন। ওয়াজের শুরুতে বলছিলাম, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন কাঁপার মতো কাঁপবে, পেটের ভিতরে সব বের করে দিবে। মানুষগুলো যখন দেখবে মাথার হাড়াই হাত উপরে সূর্য জমিন তামা, বলবে জমিনের কি হইল, জমিনের কি হইল। আল্লাহ পাক যখন বিচারের জন্য ডাকবে তখন অগ্রসর হবে এমন ব্যক্তি অগ্রসর হবে যেই ব্যক্তির পরিচয় হবে সে শহীদ। পরিচয় কি? এটা কেমনে বোঝা যাবে? কয় এক প্রকারের শহীদ হবে যারা হাকিকি শহীদ, যারা আল্লাহর দ্বীনের জন্যই শহীদ, যারা বলবে ইন্ডিয়া আমার দেশের মসজিদ কেন ভাঙবে? কারণ মসজিদ যেখানে ছিল এখানে যদি মন্দিরও থেকে থাকে, মন্দির যারা পূজা করছে 100 বছর 500 বছর ধইরা করছে, করার পরে যেদিন তারা বুঝতে পারছে মানুষ হইয়া মাটির তৈরি মূর্তিরে সেজদা দেওয়া এটা সারা জীবনেরই ভুল ছিল, আর এই ভুল করব না। কুল কায়নাতের মালিক, মাটির মালিক, পানির মালিক, আকাশ ও জমিনের মালিক যিনি, আমি সেই আল্লাহর বান্দা, আল্লাহর দিকে ফিরে গেলাম। কোন ব্যক্তি যদি এই নিয়ত করে তার মন্দির ভেঙে ধর্ম পরিবর্তন করে আল্লাহর কালিমা পড়ে নিজকে ঈমানের আওতায় নিয়ে আসে, ওই মন্দির ভেঙে যদি আজকে সে মসজিদ বানায়া, তার জায়গার মন্দির সে নিজে ভাঙ্গা নিজে মসজিদ বানায়া ওখানে আল্লাহরে সেজদা দেয়, তাইলে তোমার কি অধিকার আছে তার বাড়ি ভাঙবা? কথা কন। অথচ ইন্ডিয়ার যেই মন্দিরটা মসজিদটা ভাঙছে, বাবরি মসজিদ, কথা কন না কা, ইস্যু তুলছে কি, এটা আগে এখানে মন্দির ছিল, মন্দির ভাঙ্গিয়া মসজিদ করছে। কে করছে? কে করছে মন্দির ভাঙ্গিয়া মসজিদ? যারা মন্দিরে পূজা করছে তারাই দেখছে তাদের ভুল, তারাই তাদের ভুলের কারণে তারা তওবা কইরা ঈমান আনছে, ঈমান আইনা তারা মসজিদ কইরা ইবাদত করছে। জোরে কন না। এমন যদি হইতো যে আরেকজনে আইসা জোর কইরা তাগো মন্দির ভাঙ্গে এনে মসজিদ কইরা দিছে, তাইলে তুমি এটা ভাঙতে পারতা। যেখানে কেউ যাদের জমি, যারা এখানে স্থায়ী বসবাস, তারা অভিযোগ করে নাই যে আমাদের, কারণ মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি এমন এক বাদশা ছিলেন, তরিকত জগতের বাদশা ছিলেন, যিনি রওজা শরীফে আল্লাহর নবীর, উনি কিন্তু এদেশের মানুষ না, তিনি ইয়ামানের মানুষ, ইয়ামান দেশি মানুষ মঈনুদ্দিন চিশতি। তিনি আল্লাহর নবীর রওজা শরীফে আইসা জীবন মানে আল্লাহর নবীকে চিৎকার দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার একজন আশিক উম্মত, আমি চাই আমার মৃত্যু পর্যন্ত আমি আপনার রওজার পাশে থাকব।
মাদিনা শরীফ যদি হইতো আমার বাড়ি, মাদিনা শরীফ যদি হইতো আমার বাড়ি, সকাল সন্ধ্যায় আসতাম নবী আপনার জিয়ারত করি। ও প্রাণের মাদিনা ভুলতে তোমায় পারি না, ও প্রাণের মাদিনা ভুলতে তোমায় পারি না, স্বপ্নে এসে দাও গো দেখা দয়ার উম্মত বলি। মদিনায় যাইতে মন চায় কি চায় না? মদিনার বাসিন্দা যদি হইতাম সকাল সন্ধ্যায় নবীর রওজায় হাজির হইতাম। কথা কোন ঠিক না বেঠিক? কামলেওয়ালারে দিল দিয়া ভালোবাসতাম, আর তার দুই চোখ দিয়ে দেখার চেষ্টা করতাম। এমন একটা আত্মা নিয়ে মঈনুদ্দিন চিশতি গেছে নবীর রওজায়, নবীর কাছে প্রেম নিবেদন করে পড়ে রইছে। রহমাতুল্লিল আলামিন রওজায় আনোয়ার থেকে মঈনুদ্দিন চিশতির দেখা দিয়া বলছে, মঈনুদ্দিন, আমার রওজার পাশ থেকে ওই জায়গাটার দিকে তাকাও। ভারতবর্ষ পর্যন্ত যেই জায়গায় মঈনুদ্দিন চিশতি আজমিরির মাজার শরীফ, আজমির শরীফ, রওজা শরীফ থেকে এক নজরে আল্লাহ রসুল তারে এই আজমির পর্যন্ত দেখায়া দিছে। আর বলছে, ওই জায়গায় যাও, ওই জায়গায় যাইয়া তুমি আমার কালিমার দাওয়াত, আমি নবীর রিসালাতের দাওয়াত, আল্লাহর তাওহীদ, নবীর রিসালাত, ঈমানের দাওয়াত দিয়ে তুমি ইসলামী শাসন প্রতিষ্ঠা করো। দেখাইছে কে? নবীজি। কে দেখাইছে? তুমি ওখানে আমার এখানে থাকলেও আমার যেমন পাইবা, আজমিরে বসেও তুমি আমারে তেমনই পাইবা। আসছে আজমির, অনেক চেষ্টা হয়েছে ওনাকে হটানোর, কিন্তু সাথে আছে কে? কথা কন। আল্লাহর ওলিদের কাছে সারা পৃথিবীর সব ষড়যন্ত্র এক মুহূর্তের ব্যাপার। যখন একেবারে রাজারে দিয়ে ষড়যন্ত্র করছে, আনা সাগরের পানি গভীর রাত্রে এক লোটা, এক লোটা বুঝেন তো, বদনা, আগে লোটা দিয়ে অজু করত, এই অজুর বদনার এক বদনা ফানি আইনা খাটের নিচে, খাদেম রেখেছে, খাটের নিচে আইনা রাখ, এক বদনা ফানি খাদেম আইনা রাখছে। সকালবেলায় উঠা দেখে হিন্দুরা সাগর শুকাইয়া রইছে। কি শুকাইয়া রইছে? ওই যুগ এমন কলের যুগ ছিল না, মোটরের যুগ ছিল না। সাগরে পানি নাই, অজু নাই, গোসল নাই, খানা নাই, তারাই এখন এলাকা ছাইড়া যাইতে হইবে, কারণ এটা মরুভূমি হয়ে গেছে। সবাই যা বাদশারে ধরছে, বাঁচতেছি না, বাঁচতেছি না, আমাদের বাঁচান। কয় কি হইছে? কয় আপনি যারে মনে করছেন বিনাশ করে দিবেন, হ্যাঁ ঘরের মধ্যে কোনো ফেরেশানি নাই, হ্যাঁ ভক্তমুরিদের মধ্যে কোনো চিন্তা চেতনা নাই, হেরা দেখি ঠিকই আছে, আমরা তো পানির অভাবে মরে যাচ্ছি।
আমাদেরকে যদি এলাকায় আমাদের জন্মভূমিতে রাখতে হয় তাহলে তার কাছে মাফ চান। বাদশাহ আইসা মাফ চাইছে যে আজ জীবনে আপনারে এখান থেকে হটাইয়া দেওয়ার ষড়যন্ত্র করব না, আর জীবনে করব না, আপনি আপনার ধর্ম পালন করুন, ধর্ম পালন করুন, আমরা আমাদের পক্ষ থেকে আর কোনো ষড়যন্ত্র করব না। এরপরে মঈনুদ্দিন চিশতি আচ্ছা ঠিক আছে যান, পানির ব্যবস্থা হবে। বাদশাহ বের হয়ে গেছে ক্ষমা চাইয়া, কয় যে আমার খাটের নিচে লোটার পানি নিজে যায় নাই, খাদেমরে বলছে আবার নিয়ে আনা সাগরের ছেড়ে দাও। যেই না ছাড়লো, একটা লোটা, একটা বদনা, এক বদনা পানি ছাড়ছে, সাগর ভরপুর হয়ে গেছে। সেই মঈনুদ্দিন চিশতির ইন্তেকালের পরে, কিসের পরে কথা বলেন না, ইন্তেকালের পরে কপালে নূরের লেখা উঠছে, মাতা হাবিবুল্লাহ ফি হুব্বিল্লাহ, আল্লাহর বন্ধু আল্লাহর ভালোবাসায় ইন্তেকাল করছে, আল্লাহর ভালোবাসার মধ্যেই তার বিদায় হয়েছে। এটা নূরের লেখা। তার লাশটা দেখে 90,000 হিন্দু মুসলমান হয়েছে। কি দেখা? ওয়াজ শুননা না, খালি লাশটা দেখছে মরার পরে। বিধর্মীরা এসব দেখছে লাশটা, খালি লাশটা দেখছে আর আল্লাহর বন্ধু আল্লাহর ভালোবাসায় বিদায় নিয়েছে। এই নূরের লেখা দেখে, এই নূর চেহারা দেখে 90,000 হিন্দু মুসলমান হয়ে গেছে। এদেশে ইসলাম এভাবে আনছে আল্লাহর অলিরা। এখন তো আল্লাহর অলি লাগে না আমাদের, এখন আমাদের জিকির আজকাল লাগে না, ফজর পড়েই আমরা সব বাইরে হইয়া যাই। আর বিশেষ করে যারা একটু ইসলামী দল করে, আমাদের দেশে এমন ইসলাম শিখছে, জিকির লাগে না, দুরুদ লাগে না, সুন্নত তরিকা লাগে না, নবীর প্রেম লাগে না, এমনিতে শুধু ক্ষমতা ইসলাম লইয়া গেলে ইসলাম কায়েম হয়ে যাবে। কথা বুঝেন নাই? তো যেই কথা বলতেছিলাম আমি, যে এই মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি আমাদের এই বাংলাদেশে ইসলাম নিয়ে আসছে। কথা বলেন না, আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে আসছে, কি ঠিক না বেঠিক? কিন্তু শহীদ, শহীদ কেয়ামতের দিন এমনও লোক দাঁড়াবে যারা শহীদ হবে, তাদের এই রক্ত মাখা দেহ, এই জামা, শহীদদের গোসল নাই, শহীদদেরকে গোসল দিতে হয় না যদি তার গোসল ফরজ না হইয়া থাকে। স্ত্রীর সাথে মেলামেশা করছে, গোসল করতে পারে নাই, ময়দানে চলে আসতে হয়েছে এবং শহীদ হয়ে গেছে, এমন ব্যক্তিকেই শুধু গোসল দিতে হবে। কিন্তু যার গোসল ফরজ হয় নাই, স্ত্রীর সাথে মেলামেশা করে নাই, স্বাভাবিক আসছে শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তিকে আমরা স্বাভাবিক মুর্দেগানের যে গোসল দেই, শহীদদেরকে গোসল দিতে হয় না। এই গোসল ছাড়া শহীদদের কাফনের কাপড় দিতে হয় না। যেই পোশাকের উপরে রক্ত লেগে আছে, আঘাতের চিহ্ন আছে, ওই পোশাকই তাদেরকে কবরে দিতে হয়। এই শুধু জানাজা দিয়ে কবরে দিয়ে দিবে। ঠিক শহীদদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এইভাবে রক্তাক্ত অবস্থায় উঠাবে, তাজা রক্ত অবস্থায় উঠাবে। আর এদের বিচার হলো কঠিন হাসরের ময়দানে সবাই যখন নাফসি নাফসি বলবে, শহীদরা যখন উঠবে, শহীদদের কাফেলা যখন আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা বিচারে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে দিবে।
পাইছেন কোথায়? কোরআনে। কোথায়? বিমা গফারালি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন। কোন ব্যক্তি যদি সত্যিকারে দ্বীনের জন্য শহীদ হয়, দ্বীনের জন্য শহীদ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার শরীরের মধ্যে পিঁপড়ার কামড়ে যতটুকু ব্যথা পায়, পিঁপড়ার কামড়ে যতটুকু ব্যথা পায়, অতটুকু ব্যথা অনুভব করার আগে, ওইটুকু ব্যথা সহ্য করার আগেই আল্লাহ রব্বুল আলামিন তার দিলের ভিতরে থেকে কলবটা বের কইরা, আত্মাটা বের কইরা জান্নাতে রেখে দেয়। জান্নাত থেকে রুহুটা তার দেহের সাথে কি আচরণ হচ্ছে দুনিয়ায়, রুহুটা সরাসরি দেখে, রুহুটা দেখে তার দেহের সাথে কি আচরণ হচ্ছে, তার চামড়া খুলে ফেলতেছে, কোপায়া টুকরা টুকরা করে ফেলতেছে, জিহ্বা কেটে দিচ্ছে, চোখগুলো বের করে ফেলতেছে। দুনিয়ার মানুষ বুঝে আহারে মুসলমানকে কত কষ্ট দিল, এই মুসলমানদের কত কষ্ট করে নিধন করলো, মুসলমান হওয়ার কারণে এত কষ্ট, মুসলমান না হইলে তো তারা হত্যা করতো না, এত কষ্ট মুসলমান হওয়ার কারণে। দুনিয়ার মানুষ যত কষ্ট অনুভব করুক, আল্লাহর কোরআন বলছে ওই রুহুটা জান্নাতের ভিতর থেকে তাকায়া দেহের দিকে তাকায়া বলে, বিমা গফারলি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন কিলা দুখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। বাংলা অর্থ হলো, কিলা, ওই রুহুকে বলা হয় উদখুলিল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। তো রুহু জান্নাতে ঢুকে ঢুকে দেখে যে দেহের সাথে কি করতেছে। এবার রুহু বলে ইয়া লাইতা কওমি ইয়ালামুন, আফসোস যদি তারা জানতো, এই লোকেরা যে আমার দেহের লগে এই আচরণ করে, ওরা যদি জানতো যে আমি কোথায় আছি। বিমা গফার আলী রব্বি, আমার রব আমারে ক্ষমা করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। রব কি করছে? ওয়াজআলানি মিনাল মুকরামিন, এবং আমাকে আমার আগে যে নবীগণ, রসুলগণ, সাহাবীগণ, ওলি আল্লাহগণ যারা জান্নাতি হইছে, সম্মানী হইছে, ওয়াজআলানি মিনাল মুকরামিন, আমাকেও সেই সম্মানীদের অন্তর্ভুক্ত করে দিছে। আমার ইচ্ছার অনিচ্ছার জানা অজানা দুনিয়া যা কিছুই ভুল ত্রুটি ছিল, যেহেতু আমি সর্বশেষ জীবনটা আল্লাহর জন্য দিতে রাজি হয়েছি, এজন্য আল্লাহ আমারে সব মাফ করে দিয়েছে, আমারে সম্মানীদের অন্তর্ভুক্ত, জান্নাতীদের অন্তর্ভুক্ত করছে। এটা আফসোস করেছে দেহের দিকে তাকায় বলে, যদি এলাকাবাসী জানতো যে আমি কোথায়। শহীদ কবরে আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। কোথায়? কার পক্ষ থেকে কি পায়? রিজিক পায়। আল্লাহ বলছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তোমরা তাদেরকে মৃত ধারণা করিও না। শহীদ হাসরের ময়দানে শুধু উঠবে রক্ত মাখা দেহ নিয়ে, বিনা হিসাবে জান্নাতি, বিনা হিসাবে।